তো হে গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানতে চেয়েছো চেয়েছো যে আসলে মনের কথা পার্ট টুটা আসলে কবে আসবে। তো আসলে এটাই কিন্তু palli gram অলরেডি বলে দিয়েছে যে কবে আসবে এগুলা। তো এগুলার কিন্তু কাজ চলতেছে, তো এখন কবে আসবে তো সেটা কিন্তু ভিডিও শেষে গিয়ে বলা হবে, ঠিক আছে, বা মাঝখানেও বলা যেতে পারে। তো আমরা কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু দেখতে পেয়েছিলাম যে এখানে কিন্তু নায়িকা আসলে কিন্তু বিয়ে হচ্ছিল। তো তখন কিন্তু আসলে যে নায়ক যে আমাদের টনি আছে, তো সে কিন্তু চলে আসলো এখানে। কিন্তু সে দেখে কিন্তু খুবই কান্নাকাটি করলো যে তার ভালোবাসা আর কি বিয়ে হয়ে গেল। তো সেখান থেকে সে বিয়ে বাড়ি থেকে আর কি বেরিয়ে এসে, ওকে, তো সে কিন্তু বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে কিন্তু এখানে কিন্তু কান্নাকাটি করতেছে যে মানে কি থেকে কি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে কিন্তু সে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো তারপরে কিন্তু আর কি যে আমাদের নায়িকা রয়েছে, তো তখন কিন্তু সে এসে কিন্তু সব কিছু তাকে বলে। এখন সে বলতেছে যে সে জীবনে কি করলো, মানে সে কিন্তু বুঝতে পারলো না। এবং সে কিন্তু মনে মনে ভাবছিল যে সে যদি সবারই আর কি মনের কথা যদি জানতে পারতো তাহলে না কতই না ভালো হতো, ঠিক আছে। তো তারপরে কিন্তু সে কিন্তু রাস্তা দিয়ে চলতে চলতে, ঠিক আছে, তো চলতে চলতে তার মানে পায়ে একটি হোঁচট করে একটা মানে মানে জিনের যে প্রদীপগুলো আছে, তো সেখানে কিন্তু লেগে কিন্তু সেখান থেকে আর কি মানে ধোঁয়া বের হলো। তো সে কিন্তু প্রথমে কিন্তু আতঙ্কিত হয়ে গেছিলো। তো পরে কিন্তু সে দেখলো যে আসলে এটা একটা জিন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালা ধোঁয়া থেকে কিন্তু সেই জিনটা আর কি তৈরি হচ্ছিল। তো সেখানে কিন্তু সেখান থেকে কিন্তু ধোঁয়া থেকে কিন্তু তৈরি হলো একটি জিন। তো সেটা কিন্তু আপনারা অ্যানিমেশনের মাধ্যমে জান মানে বুঝতেই তো পারতেছেন, মানে ফটো আমি কিন্তু দিয়েছি, তো সেগুলো কিন্তু বুঝতেই পারতেছেন আপনারা। তো তারপরে কিন্তু সে তাকে জিজ্ঞেস করলো যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বছর পর আর কি এখান থেকে মুক্তি দেওয়ার জন্য, ঠিক আছে। তো আপনি আমি কিন্তু আপনার তিনটি ইচ্ছা পূরণ করব। তিনটা ইচ্ছা কিন্তু সে তার পূরণ করবে, ওকে। তো তখন সে ভাবলো যে আসলে সে কি মানে চাইবে। তো তার জন্য সে বললো যে আমি যেন সবার মনের কথা জানতে পারি, ঠিক আছে। তো সে কিন্তু বললো যে জিনকে যে আমি যেন সবার কথা জানতে পারি সেরকম একটা আমাকে আর কি ইচ্ছার মানে বর দাও, যেটা বলে আর কি বর, ঠিক আছে। তো তখন কিন্তু জিন ভাবলো ওকে, তো তোমাকে আমি দিচ্ছি সেটা। তো তখন কিন্তু আসলে জিন তাকে সেই তার মনের ইচ্ছাটা আর কি পূরণ করে দেয়। তো দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, তো তখন কিন্তু তার আসলে মনের কথাটা আর কি তার পূরণ হয়ে যায়। তো তারপরে কিন্তু সে কিন্তু ভাবে যে তার এখন কিন্তু মনের কথাটা আর কি পূরণ হয়ে গেছে, মানে সে সবারই মনের কথা এখন কিন্তু শুনতে পারবে, ঠিক আছে। তো তখন কিন্তু সে ওই যে মহাখুশি টনি মণ্ডল, ঠিক আছে। তো তারপরে কিন্তু সে কি করলো, মানে তারপরে তো সে মহাখুশি, তো তারপরে কিন্তু সে চললো আরেকদিকে, মানে রওনা দিল যে মানে সে মানে একটু বেড়াচ্ছে এবং সে মহাখুশি যে সেই আর কি ইচ্ছাটা তার পেয়েছে মানে জিনের কাছ থেকে, সে কিন্তু আরও দুইটা ইচ্ছা পাবে। তো সেটা সেগুলো কিন্তু আসলে পার্ট টু এ কিন্তু দেখানো হবে, সেগুলো কিন্তু পার্ট টু এ দেখানো হবে এবং আর রীতি কি তার কি স্ত্রী হবে সব কিছু কিন্তু দেখানো হবে। তো তারপরে কিন্তু আসলে টনি কিন্তু আসলে এখানে যায়, সেখানে কিন্তু আসলে মানে একটা জুয়ার আর কি আড্ডা বসেছে। তো সেখানে গিয়ে কিন্তু সে কিন্তু মানে আগে দেখলো খেলাটা, ঠিক আছে, মনোযোগ দিয়ে কিন্তু আগে সে আর কি খেলাটা দেখলো। তো তারপরে কি করলো সে, মানে এখানে সে বাজি লাগালো। বাজি লাগিয়ে মানে সবাই কিন্তু একখানে লাগাচ্ছে, সে কিন্তু অন্যখানে লাগিয়ে সে কিন্তু প্রথম রাউন্ডটাই, বুঝিয়েন কথাটা, সে কিন্তু প্রথম রাউন্ডটাই কিন্তু একদম জিতে গিয়েছে। জিতে গিয়ে সে কিন্তু একদম কেল্লা ফতে করে দিয়েছে। তখন কিন্তু আসলে যে জুয়ার যে একদম মালিক আছে, তো সে কিন্তু প্রচুর মানে টেনশনে পড়ে গেলো যে এই তো একদম আমার ব্যবসা একদম ডাউন করে দিবে, ঠিক আছে। তো আমরা কিন্তু অত দূর না যাই, তো আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন মূলত কথা হচ্ছে যে এটা আসলে কবে আসবে, ঠিক আছে। তো আসলে কিন্তু আমাদের কিন্তু আসলে যে পল্লিগ্রাম টিভিটা রয়েছে, তো পল্লিগ্রাম টিভি কিন্তু আসলে প্রো ওয়ান মানে এগারো মিলিয়ন প্রায় পার ওয়ান এগারো মিলিয়ন এগারো মিলিয়ন আর কি প্লাস আর কি মানে সাবস্ক্রাইবার রয়েছে। তো সেখানে কিন্তু তারা প্রতিনিয়ত কিন্তু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করে এবং হচ্ছে মেনলি বলতে গেলে কি তাদের কিন্তু প্রচুর কষ্ট কষ্ট করতে হয়, মানে শ্যুট নিতে হয়, অনেক ভেজাল করতে হয়, ঠিক আছে। তো সেগুলো কিন্তু আগে কাজ চলতেছে, ঠিক আছে, সেগুলো কিন্তু কাজ চলতেছে অলরেডি। তো আমাদের কিন্তু মাঝে কিন্তু খুব শীঘ্রই এই মনের কথা পার্ট টুটা যে আছে, তো সেটা কিন্তু নিয়ে আসবে তারা, ঠিক আছে। তো তারা কিন্তু এগুলো শ্যুট নিচ্ছে, মানে এখন কিন্তু তারা কিন্তু আসলে মেইনলি ফোকাস করতেছে যে তারা কিন্তু যে আসলে পার্ট টুগুলো যে দেয়নি যেগুলো ভিডিও সবগুলোরই আসলে দিবে। তো এগুলো কিন্তু আমরা বিস্তারিত জানাবো, একদম একুরেট টাইমে কিন্তু জানাবো যেদিন আসলে দিবে। পল্লিগ্রাম পল্লিগ্রাম কিন্তু আমাদের জানিয়ে কিন্তু বলে যে আসলে আমরা এই দিন আর কি দিতে যাচ্ছি, তো তখন কিন্তু আমরা আপনাদের সবাইকে জানিয়ে দেবো, ওকে। তো ভিডিওটা আর বড় না করে, ঠিক আছে। তো যদি কেউ আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অল করে রাখবেন, বেল আইকনটি, ঠিক আছে। তো এবং আপনি কোথা থেকে আর কি আমাদের এই ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না, ঠিক আছে, যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন এবং কি আপনি পল্লিগ্রাম টিভির কি আসলে ফ্যান, এবং লিখে দেবেন যে পল্লিগ্রাম I love you, ঠিক আছে। কারণ পল্লিগ্রাম কিন্তু সবাই কিন্তু ভালোবাসে, কিন্তু তাদের তারা এত ভালোবাসা পেয়েছে তারা কিন্তু ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো আমরা ভিডিওটা লং না করি, তো আমাদের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল আজকে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। খুব শীঘ্রই ভিডিওটা আসতেছে, ধন্যবাদ।